আমরা সবচেয়ে মিটফোর্ডে দেখলাম কি, এক যুবককে কুপিয়ে মেরে ফেলেছে, পাথর দিয়ে মেরে ফেলেছে। কোন মানুষ তো দূরের কথা, আমার তো মনে হয় পশুরা পর্যন্ত যদি সতর্ক দেখতো তারা স্থির থাকতে পারতো না। নির্মম ভাবে চোখের সামনে পাথর দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সংশ্লিষ্ট রাজনৈতিক দল কি করলেন? নয় তারিখ পাথর চাপা দিয়ে মেরে ফেলা হলো, দশ তারিখ মিডিয়া আসে নাই, এগারো তারিখ যখন মিডিয়া আসলো তখন সেই দল অব্যাহতির পদত্যাগ বা বহিষ্কারের ঘোষণা দিলেন। বধূ বহিষ্কারের কেন ঘোষণা দিলেন? হত্যাকাণ্ড ঘটেছে এই কারণে না, বরং বহিষ্কার করেছে, চাঁদাবাজির একটা উইংস বন্ধ হয়ে গেল এই কারণে বহিষ্কার করেছে। গোটা পৃথিবীর মধ্যে ছোট্ট একটি বাংলাদেশ নামে একটি ভূখণ্ড পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি। এদেশের মানুষ আশায় বুক বেঁধেছিল। এদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন, জাতির শ্রেষ্ঠ সন্তান, তারাও বড় বড় স্বপ্ন দেখেছিল। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আমরা youth generation, Gen Z generation, আমরা গভীরভাবে খেয়াল করেছি একাত্তর থেকে অদ্যাবধি ফিফটি ফোর ইয়ার্স আমাদের বাংলাদেশের রাজনীতিতে যারা জনগণের ভোট নিয়ে ক্ষমতায় গিয়েছেন, প্রত্যেকটি রাজনৈতিক দল আমাদের জনগণের সাথে ধোঁকা দিয়েছেন। শুধু এখানে করেই ক্ষান্ত হন নাই, আমরা দেখেছি এই বৃহৎ রাজনৈতিক দলগুলি সব থেকে ক্ষতি করেছে আমাদের যুব সমাজকে, আমাদের যুব সমাজকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। শুধু তাই না, একদল ক্ষমতায় যাওয়ার সিঁড়ি ব্যবহার করে, আরেক দল ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবার জন্য আমাদের যুব সমাজকে ব্যবহার করে। অথচ কি বলা হয়েছে? এই যুব সমাজ হলো দেশ গড়ার কারিগর, এই যুব সমাজ হলো আগামীর বাংলার গড়া কারিগর, যুব সমাজ হলো স্বপ্নদ্রষ্টা। যে জাতির যুব সমাজ নৈতিকভাবে যত শক্তিশালী, যেই জাতির যুব সমাজ যত বেশি শিক্ষিত দীক্ষিত, যে জাতির যুব সমাজ যত বেশি দেশপ্রেমী, সেই জাতি সেই দেশ তত দ্রুত উন্নত বিশ্বে কল্যাণ রাষ্ট্রে পরিণত হয়। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে দেখেছি একাত্তর থেকে অদ্যাবধি আমাদের যুব সমাজকে পুঁজি করে, আমাদের যুব সমাজের সরলতা, সততা, বিশ্বাসকে পুঁজি করে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তরা আমাদের যুব সমাজের মেধাকে ধ্বংস করেছে, আমাদের যুব সমাজের নৈতিকতার কবরকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। আমাদের যে জগ একই শুধুমাত্র শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের সন্তানরা শিক্ষিত হয় বটে, কিন্তু উপযুক্ত কর্মসংস্থানের অভাবে যখন তাদের পায়ের স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে যায়, শাসক গোষ্ঠীর ওই সকল মদতপুষ্ট এমপি মন্ত্রীরা আমাদের যুবকদের হাতে চাকরির কথা বলে তাদের হাতে তুলে দেয় মাদক, তাদের হাতে তুলে দেয় অস্ত্র এবং তাদেরকে ধর্ষণের।
শুধু তাই না, শুধু তাই না, শুধু তাই না, আমরা দেখেছি চাঁদাবাজির চেইন একটি লাইন, চাঁদাবাজির চেইন একটি কি বলবো একটি একটি কি বলবো একটা চেইন একটি প্ল্যাটফর্ম তৈরি করে এই সমস্ত রাজনৈতিক দল। অর্থাৎ যে ক্ষমতায় আসে আমাদের যুব সমাজকে চাঁদাবাজির এক একটি উইংস তারা খোলে, খোলে এক একটা করে দোকান খোলে। আমরা সবশেষ মিটফোর্ডে দেখলাম কি, এক যুবককে কুপিয়ে মেরে ফেলেছে, পাথর দিয়ে মেরে ফেলেছে। কোন মানুষ তো দূরের কথা, আমার তো মনে হয় পশুরা পর্যন্ত যদি সতর্ক দেখতো তারা স্থির থাকতে পারতো না। নির্মম ভাবে চোখের সামনে পাথর দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সংশ্লিষ্ট রাজনৈতিক দল কি করলেন? নয় তারিখ পাথর চাপা দিয়ে মেরে ফেলা হলো, দশ তারিখ মিডিয়া আসে নাই, এগারো তারিখ যখন মিডিয়া আসলো তখন সেই দল অব্যাহতির পদত্যাগ বা বহিষ্কারের ঘোষণা দিলেন। বধূ বহিষ্কারের কেন ঘোষণা দিলেন? হত্যাকাণ্ড ঘটেছে এই কারণে না, বরং বহিষ্কার করেছে চাঁদাবাজির একটা উইংস বন্ধ হয়ে গেল এই কারণে বহিষ্কার করেছে।